বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমিও ভালো আছি। নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লগ রূপা রূপকথা রন্ধনশৈলী পেজে। আশা করি ভালো লাগবে আমার ভিডিওগুলো। এই রাতের বেলা আমি আর মহসিন সাহেব বসে আইসক্রিম খাচ্ছি। কোথায় দাঁড়িয়ে জানেন? শীতলক্ষ্যা নদীর পাড়ে। শীতলক্ষ্যা নদীটা এটা নারায়ণগঞ্জে। তো নারায়ণগঞ্জে গিয়েছি যেহেতু মামা শ্বশুরের বাসা, তো রেগুলারই ওইখানে যাওয়া হয়, কিন্তু শীতলক্ষ্যা নদীর পাড়ে কখনো দাঁড়ানোও হয় না, যাওয়াও হয় না। এটা একটা ঘাট, নদীর ঘাট। এখান থেকে এখনও খেয়া পারাপার হয়, লঞ্চ স্টিমার যায়। এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আজকে মহসিন সাহেবকে বললাম প্লিজ একটু দেখাও, চল আজকে একটু ঘুরে আসি। মামা শ্বশুরের বাড়ি একটু দশ মিনিট পরে যাই। তাই আমরা দুজন এখানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি আর চাঁদ দেখছি। আমরা দুজন গল্প করছি, সেখানে এসে চাঁদটা বিরক্ত করছে। এটা কি হলো? আমরা দুজন দুজনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, এর মাঝে চাঁদটা এত সুন্দরভাবে তাকিয়ে আছে, আমি একটু ভিডিও না করে পারলাম না। চাঁদও কত হিংসা করে আমার সাথে আর মহসিন সাহেবের সাথে। একটু মজা করলাম, মাইন্ড করবেন না প্লিজ কেউ। এই তো তারপর আমি বললাম যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদী দেখলে হবে না, চলো আমি একটু ভিতরে যেতে চাই, যেখান থেকে খেয়া পারাপার হয়, এখনো নদী পারাপার হয়, চলো সেখানে যাই, কিভাবে নদী পারাপার হয় আমি একটু দেখব। আমি কখনো এইভাবে নদী পার হয়ে নদীর এপার থেকে ওপার যাওয়া হয়নি, যেহেতু ঢাকার মেয়ে, এসব অভিজ্ঞতা কম। তো আমার সাহেব আমাকে নিয়ে যাচ্ছে। আমি খুব ভয়ে ভয়ে এই কাঠের সাঁকোগুলো দিয়ে পার হচ্ছি। এখানে পানির উপর দিয়ে এরকম কাঠ বিছিয়ে রেখেছে যেন ওইখানে যাওয়া যায়। আর এটাকে যে কি বলে সেটা না আসলে আমি জানি না। তারপর এখানে লোহার একটা দাঁড়ানোর হাঁটার স্পেস, এখানে উঠে উঠলাম, দাঁড়ালাম, দেখলাম এখানে ছোট একটা ট্রলার বলা যায় এগুলোকে। ট্রলারে অনেক মানুষ উঠছে। আর এখানে এই নদীর এপার থেকে ওপার যেতে এক দেড় মিনিট বা দুই মিনিট সময় লাগে, এজন্য ট্রলার ভরে ভরে মানুষ দাঁড়িয়েই যাচ্ছে। অনেকে মহিলা পুরুষ যারা ওপারের মানুষ কাজের প্রয়োজনে বা বিভিন্ন ইয়েতে নারায়ণগঞ্জ শহরে এসেছে, তারা এখন ওপার চলে যাচ্ছে। আর ট্রলারগুলো মোটামুটি অনেক ভরে ভরে যাচ্ছে। নদীতে অনেক স্রোত, কচুরি পানাগুলো ভেসে ভেসে যাচ্ছে, মাঝে মাঝে বড় বড় ট্রলারও যাচ্ছে। এত ভালো লাগছে দেখতে, অসাধারণ লাগছে। আর হয়তোবা এটা আমার জন্য আজকে নতুন, এজন্যই আমার কাছে অনেক ভালো লাগে। কে কে নদী পারাপার এভাবে হয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি আর মহসিন সাহেব গল্প করছি, সে আমাকে অনেক কিছু বলছে এবং দুজন দুজনের সাথে অনেক গল্প করছি। পাশাপাশি আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে বা শীতলক্ষ্যা নদী দেখ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা যদি আপনারা দেখে একটু খুশি হন প্লিজ কমেন্ট করবেন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার পেজটাকে পারলে যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে দিবেন। এই তো ট্রলারটা চলে গেল, এটা চলে গেল, আবার আরেকটা ট্রলার চট করে ওই দিক দিয়ে চলে আসছে ওই পারের মানুষ রেখে রাখতে।
আর এই যে একটা মোটামুটি বড় স্টিমারে যাচ্ছে, এই স্টিমারগুলো হচ্ছে এখান থেকে, এই বন্দর থেকে, এটাকে বন্দর বলে, নারায়ণগঞ্জ বন্দর, বন্দর থেকে ছাড়ে মুন্সিগঞ্জের ওইদিকে যায়, আরও কোথায় কোথায় যাওয়া যায় আমি সঠিক ইনফরমেশন জানি না। এই যে ওই একটা ট্রলার গেল, তো আরেকটা চলে আসছে, এটা থেকে মানুষ নামবে, আবার এখানেই মানুষ উঠে যাচ্ছে ওপার যাওয়ার জন্য। অনেক ব্যস্ত এরিয়া। কেমন লাগলো শীতলক্ষ্যা নদী অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।